আসসালাম আলাইকুম মনে আছে আপনাদের ডোনাল্ড ট্রাম্প আর মোদিজি পাশাপাশি বসে ছিল আর ভারতীয় একজন সাংবাদিক জিজ্ঞেস করছিল মানে ডোনাল্ড ট্রাম্পকে বাংলাদেশে যে নতুন সরকার আসলো নতুন বিপ্লব হইল। এটা নিয়ে কিছু বলেন তখন ডোনাল্ড ট্রাম্প বলছিল না এই ব্যাপারটা এই মোদিজি হাজার বছর যাবত গবেষণা করতেছে ওনারে ভালো বলতে পারবে মনে আছে ডোনাল ট্রাম্পকে আমরা অনেক ভাবে অনেক কথা বলি অনেকেই যে কুস্তিগির। উনি খালি বিজনেস ছাড়া কিছু বুঝে না কিন্তু ভাই মনে রাখেন আমেরিকার মত দেশে দুইবার হ্যাঁ প্রেসিডেন্ট হওয়া চারটি খানি কথা না ঘিলু আছে ভাই ঘিলু আছে দেখেন একজন পরিচালকের যেমন একটা ইউনিট থাকে ছবি বানাইবার জন্য ঠিক তেমনি একটা দেশ চালাইবার জন্য না একটা প্রেসিডেন্টের ইউনিট থাকে ওই ইউনিট থেকে তো ওনার কানে কানে বইলা দিছে বাংলাদেশে যে অভ্যুত্থানটা হয়েছে এটা পিছনে এই মোদি কারণ মোদি কারণ মোদির চামচারা এই দেশ চালাইতো এই বাংলাদেশটাকে ইন্ডিয়া একটা মার্কেট বানায় ফেলাইছে এখানে আঠারো কোটি কাস্টমার আছে দোকান খুইলা বসছে এই মোদিজি এবং তার সাংগোঙ্গা হ্যাঁ মোদিজির আশেপাশে ভাই টাকা দেয় মোদি তাদের কাছ থেকে বস্তায় বস্তায় টাকা নেয় তার দল চালাইবার জন্য আর ওদেরকেই লাগাই দিয়েছিল বাংলাদেশের পিছনে যে তুই কারেন্টের ব্যবসা কর তুই এইটার ব্যবসা কর তুই সেইটার ব্যবসা কর মেয়ের ব্যবসা করছে ভাই মেয়েও পাচার করছে এই দেশ থেকে জানেন না আপনারা যখন ক্ষমতায় আসে ভাই হায় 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 তখন তো সবাই মোদিজি মোদি যে একজন চাওয়ালা এই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল। তার মানে এই দেশে গণতন্ত্র আছে এটাই সবাই বলতো কিন্তু ধীরে ধীরে বুঝতে পারলো মানুষ যে লেখা পড়ার ভাই কবিতা লেখা যায় দেশত্ববোধক গান লেখা যায় কম লেখা পড়া কইরা কিন্তু কম লেখা পড়া কইরা চাঁদে রকেট পাঠাইতে তো পারবেন না বুঝছেন না লেখাপড়ার দাম আছে ভাই সেই মূল্যটা দিতে হবে কিন্তু আমরা কিন্তু সেই মূল্যটা দেই নেই আমাদের হিন্দুস্তানকে ওনাকে তুচ্ছ তাচ্ছিল্য কইরা এমন পচন পচাইছি এই টক গুলাতে দেখেন আজকে এমন একটা অবস্থা এই যে অপরাধ বিচার ট্রাইব্যুনালে দেখেন পঞ্চাশটার উপরে অডিও কল ফাঁস হয়েছে খুব গুরুত্বপূর্ণ অডিও কল কিন্তু এগুলো এআই দিয়া তৈরি না এগুলা আন্তর্জাতিকভাবে পরীক্ষা নিরীক্ষা কইরাই ওই ট্রাইব্যুনালে জমা দিছে এটা মনে রাখতে হবে বিচারের রায় খুব সন্নিকটে হ্যাঁ ভাই এটা বুঝা ফলাইছে আমাদের দেশের বুদ্ধিজীবীরা বুঝতেছে না কিন্তু যে বুঝার সে বুঝা ফলাইছে হ্যাঁ উনি বুঝা ফলাইছে বলেই তো অস্থির হয়ে গেছে আর উনি মধ্যে কে জানেন দুজন মোদিজি আর শেখ হাসিনা এই ভাই বোন মিলা এখন টার্গেট করছে বাংলাদেশকে দেখেন খাগড়াছড়িতে যা কিছু ঘটতেছে এর পিছনে তাদের হাত আছে সপ্তাহ আগেই তো বলছি দুর্গা পূজা আসলেই ঘটনা ঘটাবে ওরা হ্যাঁ ভাই অনেক বড় ঘটনা ঘটাবে যেটা এখন ছড়িতে ঘটাইতেছে জানেন একজন নারীর পাঁচজন দায়ী আপনারা খোঁজ খবর নিয়ে দেখেন দেখেন আমাদের এই পাহাড়ি ভাই বোনদের ওদের কি দাবি ওরা কি বাংলাদেশি না নিশ্চয়ই তো বাংলাদেশি কিন্তু নিজেদেরকে পাহাড়ি বলে পাহাড়ি ভাই বোনদেরকে মনে রাখতে হবে আপনারা বাংলাদেশি হ্যাঁ ভাই মনে রাখে কিন্তু ওই যে যারা উচ্ছৃঙ্খল যারা সন্ত্রাসী যারা গুপ্ত না তারে গুপ্ত স্বৈরাচার সবাইকে সাবধান হইতে বলছে না এই গুপ্ত স্বৈরাচার এটা নিয়ে এখন সবাই কথা বলতেছে বুদ্ধিজীবীরা অনেক রকম ব্যাখ্যা দিতেছে দুই রকম ব্যাখ্যা তো দেওয়াই যায় যে একটা হইতে পারে এই যে বর্তমানে আমরা শুনতেছি এই যে বর্তমানে আমরা দেখতেছি ছাত্র শিবির আর জামাত ইসলাম নিয়া সবাই কথা বলতেছে আমেরিকার এই ঘটনাগুলোর পর তো আলোচনা আরো তুঙ্গে চলে গেছে ভাই জামাত ইসলাম এখন চাঙ্গা হ্যাঁ চাঙ্গা তাহলে কি এরা জায়গা উঠছে এটাই কি স্বৈরাচারী শক্তি না এটা না ভাই আমার যেটা মনে হয় কি জানেন উনি আওয়ামী টার্গেট করে বলছে এই কথাটা হ্যাঁ ভাই দেখেন এই কথা পরপরই তো আওয়ামী লীগের কিছু কর্মকাণ্ড আমরা দেখতেছি চারিদিকে আবার ওদিকে থাকলা ঝড়িতে এইসব ঘটনা এরপর আরো কিছু ঘটনা ঘটবে কারণ টাকার ব্যাপার তো ভাই ওই যে সাড়ে চার হাজার কোটি টাকা খরচ করবে টাকা ডাইলা দিবে কারণ কি জানেন নির্বাচনের আগেই বিচারের একটা রায় আসতেছে হ্যাঁ রায় চলে আসবে অপরাধী ধরা পড়ুক না পড়ুক অপরাধী যদি গুপ্ত জায়গায় লুকায় থাকে কিছু তো করার নাই কিন্তু বিচার তো থাইমা থাকবে না বিচারের রায় চলে আসবে আর ওইটা বুঝতে পারছে বললাই ভাই এই অস্থিরতা চারিদিকে আর এই অস্থিরতা বাড়াইবার জন্য এই দুর্গাপূজাকে ভাই কাজে লাগাবে এই দুর্গাপূজাকে পূজাকে কিভাবে কাজে লাগাচ্ছে কলকাতার একটা সাইডে খুব সম্ভব মুর্শিদাবাদের দিকে মুর্শিদাবাদের দিকে একটা পূজা মন্ডপে একটা না অনেকগুলো পূজা মণ্ডপে মা দুর্গাকে বানাইছে আর মা দুর্গার হাতে কি থাকে একটা ত্রিশূল থাকে হ্যাঁ তিন মুখা একটা ত্রিশূল থাকে আর তার পায়ের নিচে কে থাকে অসুর অসুরের কিছু মূর্তি থাকে আর ওই অসুরের মুখ আর কি যে মুখ থাকে না মুখমন্ডল এই মুখমন্ডল আমাদের ডক্টর এনুস স্যারের ডোনাল্ড ট্রাম্পের পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের হ্যাঁ ওনাদের মুখমন্ডল দিয়া ওই অসুর বানাইছে দুর্গার পায়ের নিচে ওই যে ত্রিশূল দিয়া মারতেছে এখন দেখেন এই দৃশ্যটা দেখলে অনেকের মাথা গরম হইতে পারে ভাই ঠিক না ভাই অনেকের মাথা গরম হয়ে যাইতে পারে এটা রিঅ্যাকশন এদিকে হইতে পারে কিন্তু না কোনো রিঅ্যাকশন দেওয়া যাবে না কারণ কি জানেন প্রত্যেকটা দুর্গাপূজার একটা থিম থাকে ওই থিম অনুযায়ী ওরা মূর্তি বানায় আর এই থিমটা ছিল তাদের ভারতবর্ষের শত্রু কারা ভারতবর্ষের যারা মঙ্গল চায় না তাদের মূর্তি বানানোর এই থিমটা তারা মাথায় নিছে দেখেন প্রতি বছরই কিন্তু এরকম থিম চেঞ্জ হয় এবারকার থিমের মধ্যে পড়া গেল ডোনাল্ড ট্রাম্প শাহবাজ শরীফ আর ডক্টর ইনুস হ্যাঁ ডক্টর ইনুস স্যারের তো গলার মধ্যে আবার মালাও দিছে এখন দেখেন এই দৃশ্যের দেওয়া যাবে না কেন এই যে তিন চার বছর আগের ঘটনা ওদের একটা থিম ছিল এই দুর্গা একটা থিম ছিল কি জানেন যে দেশের শত্রু মানে দেশের অমঙ্গল চায় কে বাপুজি ওনাদের নেতাজি ওনাদের জাতির পিতা গান্ধীজি গান্ধীজির ফেস দিয়া ওই অসুরের ছবি বানাইছে অসুরের মুক্তি বানাইছে আর দুর্গা ওই যে ত্রিশুল নিয়া এইভাবে দাঁড়ায় রয়েছে এরকম হইছে ভাই ঘটনা কিন্তু এই মুহূর্তে জুলাই গণ অভ্যুত্থানের পরে এই থিমটা বাইসা নেওয়ার পিছনে কাদের হাত আছে এটা বুঝা নিয়েন কাদের সবচেয়ে বেশি রাগ এই আমাদের ডক্টর ইনুসের উপরে কার বেশি লাভ এটা মাথায় নিয়ে আবার আপনাদের মনে আছে ওই যে বলছিল তোমরা মিছিল বাই করো এবং বাইরে থেকে দূর থেকে ছবি তুলে রাখবা ডোনাল্ড ট্রাম্পের ছবি হাতে রাখবা তখন ডোনাল্ড ট্রাম্পের নির্বাচন চলতেছিল তোমরা ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনের প্রচার নিয়া নামো ঢাকায় ওনার ছবি টবি নিয়া এখানে নিজের লোক দিয়ে হামলা করাইবা এবং ওই ছবিগুলো তুইলা আমাকে দিবা আমার সাথে যোগাযোগ আছে আমি ডোনাল্ড ট্রাম্পকে দেব বলছিল না ভাই কিন্তু ডোনাল্ড ট্রাম্প ওইসব মাথায় নেয় নাই ওনাকে গনায় ধরে নাই ভাই গনায় ধরে নাই আরে মোদিকেই তো গনায় ধরতেছে না দেখেন না ভারতে কি অস্থিরতা লাদেখ এই যে লাদেখের স্বাধীনতা চাইতেছে ভারতের অনেক রাজ্যতে ভাই অস্থিরতা আর অস্থিরতা এত চরমে পড়া গেছে বিজয় থালাবাতি আয় হায় কি সর্বনাশের ঘটনা ঘটাইছে ওইখানে ওনার যে সমাবেশ ছিল ওই সমাবেশে উনচল্লিশ জন পৃথিবী থেকে বিদায় নিছে এর মধ্যে সতেরো জন হচ্ছে নারী আর নয় জন শিশু ভাই চিন্তা করেন এই ঘটনার পিছনে ভাই এই বিজয় থালাপাতি দায় আছে ভাই ওনাকে দায় শিকার যাইতেই হবে উনি ওই সমাবেশে আসছে ছয় থেকে সাত ঘন্টা দেরি করা মানুষ অস্থির হয়ে গেছে পানির পিপাসায় ক্ষুদায় মানুষ অস্থির হয়ে গেছে বিজয় থালাপাতি যখন আসছে ছয় থেকে সাত ঘন্টায় তখন ওনার ভক্তরা করছে কি সামনের দিকে আগে বাইরে আসছে যে মঞ্চ থাকে না মন্ত্রের চারিদিকে একটা ব্যারিকেট থাকে না ওই ব্যারিকেট ভাঙ্গা সামনের দিকে আসছে আর সামনের দিকে আর এই দেরি করা সুপার স্টারদের স্বভাব ভাই আমাদের দেশে যে সুপার স্টার এও কিন্তু শুটিং এ চার ঘন্টা পাঁচ ঘন্টা দেরি করে আসে দেরি করে না আসলে তো ওরা সুপার স্টারই হইতে পারে না কিন্তু রাজনীতি তো এটা চলবে না থালাপাতি অস্থিরতার দায় আমরা তাদেরকে দিতেই পারি ভাই হ্যাঁ তাদেরকে এই জন্য দিতে পারি কারণ তারেক রহমান সাহেব বলছে গুপ্ত একটা স্বৈরাচার আবার জায়গায় উঠতে পারে এই গুপ্ত স্বৈরাচার আমি ধৈর্যই নিবো উনি আওয়ামী লীগকে টার্গেট করে এই কথাটা বলছে নিশ্চয়ই তাই না ভাই কেন আমি ধৈরা নমু যে হ্যাঁ উনি জামাতকে বা টার্গেট করে বলছে না আমি অ্যাঙ্গেলে যাব না আমি যাব এই অ্যাঙ্গেলে এই অ্যাঙ্গেলটা বাইছা নিলে আমার একটাই কথা সবাই মিলা তাইলে এক জায়গায় চলে আসেন আপনারা তো বুঝতেই পারতেছেন গুপ্ত স্বৈরাচার তারা এই গুপ্ত স্বৈরাচারদের বিরুদ্ধে কেউ মুখ করেন না ভাই দেখেন বিচার ট্রাইব্যুনাল কতটা আগে চলে গেছে পঞ্চাশ থেকে ষাটটা ভিডিও ক্লিপ মধ্যে ফাঁসি হয়েছে তারপরও ভাই এই বিচারের রায় আসতেছে কিন্তু কোনো টক শুতে কোন বুদ্ধিজীবী বা কোনো সিনিয়র সাংবাদিককে কি আপনারা বলতে শুনছেন যে এই বিচারের কাজটা খুব দ্রুত আগাইতেছে বাহাবা দিছে বাহাবা দেয় নাই ওনারা জুলাই কথা ভুলাই তো গেছে বাহাবা কি দিবে বাহাবা দিতে গেলে যে জুলাই আবার সামনে চলে আসে জুলাই কে সামনে আসতে দেওয়া যাবে না তো জুলাই সামনে আসলে ভাই সবচেয়ে জামাত ইসলামকে তারা স্বাধীনতার বিপক্ষে ছিল। ছিল। পাকিস্তানিদের পক্ষে ভারতের বিপক্ষে ছিল তাই না কিন্তু চব্বিশে আমরা যে অভ্যুত্থানটা করলাম কার বিরুদ্ধে পাকিস্তানের না ভারতের তার মানে কি জানেন রাজাকারের নাতিপুতিরা বাংলাদেশটাকে আবার নতুন বাংলাদেশ বানাইছে এই চব্বিশে আইসা রাজাকাররা ভাই তাদের ঋণ শোধ করে ফেলাইছে তাদের সন্তানরা তো আমাদেরকে আবার মুক্তি আইনা দিছে দুই হাজার এটা আমার কথা না ভাই সালাউদ্দিন সাহেব নিজেও বলছে সালাউদ্দিন আহমেদ ওনার নিজের মুখের কথা আছে ভাই আমার কাছে ভিডিও ক্লিপ আছে উনি নিজে বলতেছে এটা নতুন বাংলাদেশ আর এই নতুন বাংলাদেশ যে জওয়ানরা আইনা দিছে এই জওয়ানদের কাছে উনি কৃতজ্ঞতা জানাইতেছিল তাই লোকীতবতার জায়গা থেকে আপনারা সবাই এই জুলাই গণ গণঅভ্যুত্থানটাকে স্বীকৃতি দিয়া নতুন সংবিধানই আইসা নতুন বলতে একেবারেই নতুন না পুরাতন এবং নতুন একসাথে যোগ কইরা নতুন একটা বাংলাদেশ গইরা তুলেন যদি এই এইদিকে না আগান শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে ভাই কিচ্ছু হবে না তাহলে ভাই কেউ মাইনা নিবে না ভাই কেউ মাইনা নিবে না আবার বিপ্লব ঘইটা যাবে ভাই হ্যাঁ আবার বিপ্লব ঘইটা যাবে শেষ করার আগে শুধু একটাই কথা হবে। যেভাবে নিছিলেন আপনারা রাজনীতির দলগুলা সব রাজনীতি দলই নিছিল ভাই গত পূজাতে কিন্তু সবচেয়ে বড় ভূমিকা ছিল জামাতে ইসলামের কিন্তু এবার আমরা দেখতে চাই ছাত্র শিবিরের ভূমিকা নতুন একটা বাংলাদেশে গইরা উঠবে তাদের কর্মকাণ্ড দেখলেই বোঝা যায় তাই আমার বিনীত নিবেদন আপনারা আগে আসেন সারা বাংলাদেশের যেখানে যেখানে পূজা হবে নিশ্চয়ই ছাত্রশিবির নজর রাখবে উনারাই সামনে আইসা পাহারা দিবে এটা আমার বিশ্বাস ইসলামে ভাই নির্দেশ দেওয়া আছে প্রত্যেকটা ধর্মকে আপনারা শ্রদ্ধা করতে হবে সেই শ্রদ্ধা থেকে আমি এই কথাগুলো বলতেছি ও আরেকটা মজার কথা দেখেন আরেকটা মজার কথা বুঝলাম ভিডিওটা শেষ করি আব্দুল্লাহ তাহের সাহেব আমেরিকাতে বলছে আমরা মুসলিম কান্ট্রি গুলা থেকে জাকাত আনবো ভাই এই জাকাত তো হলো গরিবের হক এই জাকাত গরিবের জন্য তো ভাই এই জাকাত আনতে চাইছে এখন কিছু বুদ্ধিজীবী কিছু রাজনীতিবিদ কিছু নেতা কিছু নেত্রী ওনারা বলতেছে আমরা কেন ভিক্ষা নিব আমরা কি ভিক্ষু ভাই জাকাত কি ভিক্ষুকের জন্য ও ভাই কি বলেন জাকাত গরিবের হক জাকাত গরিবের হক গরিবের অধিকার ভাই ব্রাদার আপনারা নিশ্চয়ই জানেন আমাদের ইসলামিক কান্ট্রি গুলা কত ধনী ওদের কাছে ভাই বস্তায় বস্তায় টাকা পড়ে রয়েছে জাকাতের এই টাকা আইনা যদি আমাদের দেশের গরিবের মধ্যে দিয়া দেয় ভাই তাদের একটা কর্মসংস্থান কইরা দেয় অসুবিধা কি ভাই একটা ব্যাংক থেকে আর এক লাখ টাকা লোন নিয়ে এটা মাসে মাসে আবার ওই যে সুদ দিতে হয় সে সুদে যাবে কেন যাটা সিস্টেমটা কি জানেন যে টাকাটা আপনাকে দিব সে তো ভাই ব্যবসা বাণিজ্য সুদ সুদমুক্ত টাকা দিয়া তার পরিবার চালাইতে পারে এই জন্য এটা বলছে সবকিছুতে ভুল ধরেন না আর এভাবে যদি সবকিছুতেই ভুল ধরতে থাকেন তাহলে কি হবে জানেন মানুষের মধ্যে একটা অস্থিরতা দেখা দিবে তারা ভাইবে নিবে বড় দুইটা দলই তো ভাই এরকম দেখি যে নতুন দল এদের কি একটু দেখি কেমন করে এর মানে এই না ভাইবেন না যে যারা জামাতকে পছন্দ করে তারা কট্টর মুসলিম হ্যাঁ ভাই ওটা ভাইবেন না কিন্তু আসলে কোনো উপায় নাই আমার আর কোনো চয়েস নাই এই চয়েস না থাকার কারণে হয়তো আমি বাছা নিতেছি যাদেরকে আপনারা মৌলবাদী বলেন এই মৌলবাদীদের তার কোনো উপায় নাই কারণ গত মাস হতে একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে নিয়ে কেউ আলোচনা করে না। বলে খালি নির্বাচন নির্বাচন যার জন্য না মানুষের মধ্যে না জ্ঞান চলে আসছে মানুষ বুঝা ফালাইছে কিছুই করার নাই মাইনা নিতে হবে ভাই মাইনা নিতে হবে সবাই জন্য সবাই দোয়া করবেন আল্লাহ হাফেজ